আজকে আপনাদের আমি জানাতে এসেছি যে কি করলে ফ্যাটি লিভার হবে না। এরকম অনেক ভিডিও আপনারা ফ্যাটি লিভার নিয়ে শুনেছেন, কিন্তু ফ্যাটি লিভার হলে যে কি করবেন সেটা নিয়ে ভিডিও শুনেছেন আপনারা বেশি, যে ফ্যাটি লিভার হলে তার কি চিকিৎসা পদ্ধতি বা কি করলে ফ্যাটি লিভার কমবে। আজকে আমার এই ভিডিওটা গুরুত্বপূর্ণ এটাই কারণ আমরা সবাই জানি যে prevention is better than cure. আগে থেকে যদি এটাকে প্রিভেন্ট করতে পারেন তাহলে খুব ভালো হয়, যদি ফ্যাটি লিভার থেকে আপনারা আগে থেকেই বেরিয়ে আসতে পারেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে কি করলে ফ্যাটি লিভার হবে না। নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক। আজকে আমি ফ্যাটি লিভার নিয়ে কিছু কথা আপনাদের বলতে এসেছি। ফ্যাটি লিভারটা দু ধরনের রুগীরই হতে পারে, যারা অ্যালকোহল খান তাদেরও হতে পারে, যারা অ্যালকোহল খান না তাদেরও হতে পারে। যারা অ্যালকোহল খান তাদের যে ফ্যাটি লিভার হয় সেটাকে বলে অ্যালকোহলিক ফ্যাটি লিভার। যারা অ্যালকোহলিক নন বা অ্যালকোহল খান না রেগুলার, যাদের যে ফ্যাটি লিভার হয় সে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার বলে। ফ্যাট জমা এই ব্যাপারটাকে বলে হেপাটিক স্টিয়াটোসিস, মানে আপনার লিভারের মধ্যে চর্বি জমেছে। এই চর্বি জমা ব্যাপারটা কেন হয়? আমরা যে খাবার খাই তার মধ্যে যে চর্বি জাতীয় খাবার থাকে এবং চিনি জাতীয় খাবার থাকে, মানে সুগারি ড্রিঙ্ক, বেভারেজ ফুড বা ফ্যাটি ফুড, সেইখান থেকে বা রিফাইন্ড কার্বোহাইড্রেট থেকে আমাদের শরীরে যখন যায় তখন ফ্রি ফ্যাটি অ্যাসিড তৈরি হয়। ফ্রি ফ্যাটি অ্যাসিডগুলো ট্রাইগ্লিসারাইডে কনভার্টেড হয়ে আমাদের লিভারে জমে এবং আমাদের লিভারে যদি টোটাল লিভারের ওয়েটের 5%-এর বেশি যদি ফ্যাট থাকে সেটাকে আমরা ফ্যাটি লিভার বলি। কোনো কারণে মনে করুন আপনি মোটা হয়ে গেছেন, আপনার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়েছে, অথবা আপনি জেনেটিক্যালি প্রিডিসপোজড ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য, তাহলে আপনার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হলো, রিসেপ্টার লেভেল ইনসুলিন কাজ করতে পারছে না, সেটা ওভারকাম করার জন্য প্যানক্রিয়াটিক বিটা সেলস থেকে বেশি বেশি ইনসুলিন তৈরি হচ্ছে। এই ইনসুলিন রেজিস্ট্যান্স আর এই হাইপার ইনসুলিনেমিয়া মানে ইনসুলিন বেশি, এই স্টেজটা আপনার শরীরে যে জমা ফ্যাট আছে ভুঁড়িতে, হাতে, আন্ডার আর্মসে, মুখে, গলায়, সেই জমা ফ্যাটগুলো থেকে ফ্রি ফ্যাটি অ্যাসিড তৈরি করে। এই ফ্রি ফ্যাটি অ্যাসিড FFA এইটা ট্রাইগ্লিসারাইড তৈরি করে এবং এই ফ্রি ফ্যাটি অ্যাসিডটা রেসপন্সিবল ফ্যাটি লিভার তৈরি করার জন্য। কখনো কখনো আমাদের শরীরে ডি নোভো লাইপোজেনেসিস হয়। সেটা আবার কি? মনে করুন আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স হয়েছে, সেটাকে ওভারকাম করার জন্য ইনসুলিন সিক্রেশন বেড়ে গেছে এবং আপনি সুগারি ড্রিঙ্ক খাচ্ছেন বা আপনার শরীরে সুগার বেশি, ডায়াবেটিস আছে, রক্তে শর্করা বেশি, আনকন্ট্রোলড। ওই আনকন্ট্রোল শর্করা এই হাইপার ইনসুলিনেমিয়া স্টেজটাতে, মানে ইনসুলিন বেশি থাকা অবস্থাতে ওই গ্লুকোজ থেকে ফ্যাট তৈরি করে, এটাকে লাইপোজেনেসিস বলে। এটাও ফ্যাটি লিভার আর একটা কারণ। আবার লিভারে এই যে ফ্যাটগুলো যাচ্ছে, তাহলে লিভার এটাকে ধ্বংস করতে কেন পারছে না? এর উত্তর পেতে গেলে আপনাকে কোষের মধ্যে একদম সেই সেলুলার লেভেলে, মাইটোকন্ড্রিয়া লেভেলে যেতে হবে। যখন কোনো কারণে মাইটোকন্ড্রিয়ার মধ্যে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়, এই অক্সিডেটিভ স্ট্রেসটা খুব ইম্পর্টেন্ট যে এই ফ্যাটটাকে মেটাবলিজম বা মেটাবলাইজ করতে পারবে কিনা। যদি কোনো কারণে এই মাইটোকন্ড্রিয়াল লেভেলে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়, তাহলে ওই ফ্যাটগুলোকে লিভার নষ্ট করতে পারে না, ওই ফ্যাটগুলো জমা হতে থাকে, তখনই ফ্যাটি লিভার তৈরি করে। নর্মালি হেলদি লিভার ট্রাইগ্লিসারাইডটাকে ভিএলডিএল এ কনভার্ট করে দেয়, ফলে লিভার আর জমতে পারে না, তখন ফ্যাটি লিভার হওয়ার চান্স কম। কিন্তু কোনো কারণে লিভার যদি ফ্যাটি লিভারটাকে মানে ট্রাইগ্লিসারাইডটাকে ভিএলডিএল এ কনভার্ট না করতে পারে, তাহলে বেশি ট্রাইগ্লিসারাইড জমা হয়ে যাবে, তখন ফ্যাটি লিভার বেশি তৈরি হবে। সুতরাং এই অক্সিডেটিভ স্ট্রেস এটা একটা মাইটোকন্ড্রিয়াল লেভেলে হচ্ছে, যেটা আমি বললাম, যেখানে মাইটোকন্ড্রিয়াল লেভেলে জমা হওয়ার জন্য লিপিড মেটাবলিজম হচ্ছে না, অথবা কোনো কারণে গলগি বডি লাইসোজোম এই জায়গাটায় লিপিড এবং প্রোটিন মেটাবলিজমের যদি কোনো গন্ডগোল হয়, যদি ইম্পেয়ার্ড হয়, তখনও ফ্যাটি লিভার হতে পারে। আমাদের বডিতে কোষের মধ্যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে। এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম যদি কোনো কারণে সেটা কোনো মেটাবলিক ডিসফাংশন বা অন্য কোনো কারণে যদি ঠিকঠাক কাজ করতে না পারে, তাহলে এই ফ্যাট সেলসগুলো জমা হতে থাকে লিভারের মধ্যে, এবং সেটাও আর একটা ফ্যাটি লিভারের কারণ। এবার মনে করুন কোনো কারণে আপনার লিভারের মধ্যে একটা ইনফ্লামেশন চলছে, সেটা ফ্যাট জমা হওয়ার জন্য হতে পারে, কারণ ফ্যাট শুধু জমা হলে ফ্যাট তো আর জমা হয়ে চুপ করে বসে নেই, ফ্যাট থেকে অনেক রকম কেমিক্যাল মিডিয়েটার্স বেরোয়, সাইটোকাইন্স বেরোয়, সেগুলো আমাদের ইনফ্লামেশন করে, প্রদাহ তৈরি করে। কোনো কারণে লিভারের মধ্যে প্রদাহ হয়েছে, তখন কুপফার সেলসগুলো মানে হেপাটিক ম্যাক্রোফাজ বলে, ওগুলো অ্যাক্টিভেটেড হয়ে যায়। এবার এই কুপফার সেলস বা হেপাটিক ম্যাক্রোফাজ অ্যাক্টিভেটেড হয়ে গেলে ট্রান্সফর্মিং গ্রোথ ফ্যাক্টর বিটা বা প্লেটলেট ডিরাইভ গ্রোথ ফ্যাক্টর এগুলো বেশি করে স্বীকৃত হয়, মানে বেশি করে সেগুলো নিঃসরণ হয়, তার জন্য সেগুলো আবার অ্যাক্টিভেট করে দেয় হেপাটিক স্টিলেট সেলসকে। এই হেপাটিক স্টিলেট সেলসগুলো ঘুমন্ত অবস্থায় থাকে, ওরা এমনিতে জেগে থাকে না, ঘুমিয়ে থাকে। কিন্তু কুপফার সেলস যদি জেগে যায় এবং সেই যদি এই সাইটোকাইন্সগুলো তৈরি করে, ট্রান্সফর্মিং গ্রোথ ফ্যাক্টর বিটা বা প্লেটলেট ডিরাইভ গ্রোথ ফ্যাক্টর যদি সেগুলো নিঃসৃত হয়, তাহলে ওই হেপাটিক স্টিলেট সেলস তাকে অ্যাক্টিভেট করে দেয়, ঘুমন্ত অবস্থায় যে থাকে তাকে জাগিয়ে তোলে, ব্যাস তখনই সে কোলাজেন তৈরি করে, টাইপ 1 টাইপ 3 কোলাজেন, সেগুলো হেপাটিক ফাইব্রোসিস করে। কারণ কোলাজেন জমলে লিভারের নর্মাল সেলসগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, সেই জায়গায় কোলাজেন ভরে যাচ্ছে, আর হেপাটিক ফাইব্রোসিস হচ্ছে। আর ফাইব্রোসিস যখন একটা অ্যাডভান্স হয়ে যায় তখন সিরোসিস হয়ে যায়, কারণ সিরোসিস মানে হচ্ছে অ্যাডভান্স স্টেজ অফ ফাইব্রোসিস, অনেক ফাইব্রোসিস হয়েছে তখন সিরোসিস হয়। তাহলে লিভার ড্যামেজটা কী করে প্রোগ্রেস করবে সেটা জানতে হবে। প্রথমে হচ্ছে লিভারে ফ্যাট জমলো, লিভারে ফ্যাট তো জমলো জমলো ভালোই হলো, কিন্তু ফ্যাট তো জমে চুপ করে বসে নেই, সে বিভিন্ন রকম সাইটোকাইন তৈরি করে হেপাটিক স্টিলেট সেলকে জাগিয়ে কোলাজেন তৈরি করে লিভার ফাইব্রোসিস করলো। ফাইব্রোসিস অনেকটা এগিয়ে গেলে সিরোসিস করলো, আর সিরোসিসে চুপচাপ বসে থাকে না, সিরোসিস হলে তারপরে হেপাটোসেলুলার কার্সিনোমা হওয়ার চান্স বেড়ে যায়। সুতরাং আপনি দেখুন, সাধারণ একটা ফ্যাটি লিভার, সেখান থেকে লিভার ক্যান্সার হচ্ছে। আপনি মনে করেন ধুর ফ্যাটি লিভারের তো কোনো সিমটম নেই, আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, ফ্যাটি লিভার আছে আছে, ডাক্তার ওরকম বেশি বেশি বলে, আবার গ্রেড 2 গ্রেড 3 ফ্যাটি লিভার আছে কী হবে?
ওই ফ্যাটি লিভারে ফ্যাট চুপ করে বসে থাকছে না, ও আপনার ক্ষতি করবেই। এবার কাজের কথাটাই আসি, যেটা নিয়ে আমাদের টপিকটা শুরু হয়েছিল যে কি করলে ফ্যাটি লিভার হবে না। তাহলে একদম শুরু থেকে করতে হবে, কিন্তু আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে কমিয়ে ফেলতে হবে। সেটা কমাতে পারে কারা? আমরাই কমাতে পারি। কি করে কমাতে পারি? ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর জন্য দুটো পদ্ধতি, ওজন কমানো, এক্সারসাইজ করা। ওজন কমানোর দুটো পদ্ধতি, খাদ্যাভ্যাসের পরিবর্তন করা এবং এক্সারসাইজ করা। খাদ্যাভ্যাসের পরিবর্তনের তিনটে পদ্ধতি, একটা হচ্ছে রিফাইন্ড কার্বোহাইড্রেট কমাতে হবে, 2 নম্বর হচ্ছে ফাইবার রিচ ফুড খেতে হবে, আর 3 নম্বর অ্যালকোহল বন্ধ করতে হবে। আর এক্সারসাইজ দুটোতেই বললাম আমি যে লাইফস্টাইলের মধ্যে এক্সারসাইজ আছে ওজন কমানোর জন্য, প্লাস এক্সারসাইজ এমনিতেও করতে বলছি আমরা যে ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর জন্য। এক্সারসাইজ কি কি এক্সারসাইজ? সে তো মোবাইলে গেম খেললেও আঙুলের এক্সারসাইজ হচ্ছে, এই এক্সারসাইজ না, পুরো বডির এক্সারসাইজ করতে হবে, হাঁটতে হবে প্রত্যেক দিন 30 থেকে 40 মিনিট করে, জগিং করতে পারেন, সাইক্লিং করতে পারেন, ডান্সিং করতে পারেন, সুইমিং করতে পারেন, জুম্বা করতে পারেন, পিলাটিস করতে পারেন, ক্রিকেট খেলতে পারেন, ফুটবল খেলতে পারেন, টেবিল টেনিস খেলতে পারেন, ব্যাডমিন্টন খেলতে পারেন, দৌড় ঝাঁপ করতে হবে। এবার যারা অনেক দিন অবধি হাঁটাচলা করেননি, হট করে আমার কথায় মোটিভেটেড হয়ে কালকে সকালবেলা জুতো টুতো হাফ প্যান্ট টাফ প্যান্ট পরে দৌড়াতে আরম্ভ করলেন, নিয়ে বুকে ব্যথা নিয়ে হাসপাতালে চলে গেলেন, কারণ বডি রেডি না। আস্তে আস্তে শুরু করতে হবে, ধীরে সুস্থে শুরু করতে হবে। অনেক দিন ধরে ইনএবিলিটি বা ইমোবাইল ছিলেন আর কি, যারা কাজকর্ম করছিলেন না, বেশি বসে কাজ করছিলেন, শুয়ে বসে কাটাচ্ছিলেন, তাদের এক্সারসাইজ করতে যাওয়ার আগে আপনার ডাক্তারবাবুকে দিয়ে হার্টের চেক আপটাকে করিয়ে নিন যে আপনার হার্ট ঠিকঠাক আছে কিনা, আপনার হার্ট এই যে এক্সারসাইজ শুরু করবেন সেটা নিতে পারবে কিনা, তাতে কোনো অসুবিধা হবে কিনা। প্রথমেই মোটিভেটেড হয়ে জিমে ভর্তি হয়ে ট্রেডমিলে দৌড়াতে আরম্ভ করবেন না, বিপদ ঘটবে। বডিকে রেডি করুন এক্সারসাইজ করার জন্য। প্রথম এক মাস হাঁটতে থাকুন খালি, দেখুন কোনো অসুবিধা হচ্ছে কিনা, তারপর আস্তে আস্তে পেসটাকে বাড়াবেন। প্রথমে দৌড়ে নিজেকে আরো অসুস্থ করে ফেলবেন না। এটা গেল খাদ্যাভ্যাস আর এক্সারসাইজের ব্যাপার। ঘুমাতে হবে ভালো করে। আপনি যদি ভালো করে না ঘুমান, আপনার কার্বোহাইড্রেটের প্রতি ক্রেভিং বাড়বে, আপনার বাইরের খাবারের প্রতি ক্রেভিং বাড়বে, আপনি ওভার ইটিং করবেন। এই তিনটে কারণে ওজন বেড়ে যাবে। আর ধূমপান আর অ্যালকোহল বন্ধ করতে হবে, কারণ অ্যালকোহলিক ফ্যাটি লিভার করে, সেখান থেকে একই পদ্ধতিতে সিরোসিস হতে পারে আপনার। এবং ধূমপান বডিতে ইনফ্লামেশন করে, এই ইনফ্লামেশন করলে ইনফ্লামেশন মাইটোকন্ড্রিয়াল লেভেলে, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের লেভেলে গিয়ে আপনার শরীরের অক্সিডেটিভ স্ট্রেস করে দেবে, তার জন্য রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস হবে, তার জন্য ব্লাড ভেসেলসগুলো নষ্ট হবে, তার জন্য ডায়াবেটিসের যে কমপ্লিকেশনগুলো হয়, আপনার ডায়াবেটিস না থাকা সত্ত্বেও আপনার সেই কমপ্লিকেশনসগুলো হবে। সুতরাং আপনাকে ফ্যাটি লিভার থেকে যদি বাঁচতে হয় তাহলে আপনাকে ওজন কম রাখতে হবে, খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, এক্সারসাইজ করতে হবে এবং নেশা থেকে দূরে থাকতে হবে, বিশ্রাম করতে হবে এবং মানসিক স্ট্রেস কমাতে হবে। যে স্ট্রেস বা চাপ, সেটা যদি না কমান তাহলে স্ট্রেস বেশি থাকলে কি হয়, আমাদের কর্টিজল তৈরি হয় না বেশি, স্ট্রেস হরমোন বডিতে। এই স্ট্রেস হরমোন কি করে? ইনসুলিন রেজিস্ট্যান্স করে না, গ্লুকোজ লেভেল বাড়িয়ে দেয় না, বডিতে ইনফ্লামেশন তৈরি করে না, সেখান থেকেও তো ফ্যাটি লিভার হতে পারে। সুতরাং এই পাঁচটা কি পয়েন্ট মনে রাখতে হবে: ওজন কমানো, ডায়েটারি মডিফিকেশন, এক্সারসাইজ করা, নেশা থেকে দূরে থাকা এবং ভালো করে ঘুমোনো এবং স্ট্রেস কমানো। নমস্কার।